এই সরষে বাটা দিয়ে মাছের ঝালটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছিলাম। এখানে দেখো বড় বড় দু পিস আছে, আর এখানে একটা বড় ছিল কেটে নিয়েছি আমি। এই মাছগুলো আমি ভাজা আর দেখাইনি। আর আমি এই মাছগুলো দিয়ে সরষে বাটা দিয়ে ঝাল করে তোমাদের দেখাবো। তাহলে মাছগুলো আমি তুলে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি। আমি এখানে দেখো মাছ ভাজার তেলেই আমি এখানে আমি এখানে সর্ষে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে নিয়েছি। সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি বেটে নিয়েছি একসাথে। আমি আর বাটাটা দেখাইনি তোমাদের, তোমরা তো সবাই বাটতে পারো। আর কি কি দিয়েছি আমি তো বলেই দিয়েছি। আর এখানে সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে। আমি দেখো বন্ধুরা ওই তেলেই সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা, অল্প দিচ্ছি, বেশি কিন্তু দিইনি। আর এখানেও আমি দিয়ে দেবো অল্প একটু আদা বাটা, যেহেতু সর্ষে ওই জন্যে অল্প অল্প করেই দিচ্ছি, আদা বাটাটাও অল্পই দেবো। এখানে দেখো আমি সব কিছু মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব। আর এখানে আমি বাটার সময় একটুখানি নুন দিয়েছিলাম, তার জন্যে আমি এখানে অল্প একটু নুন দিয়ে দেব। আমি দেখো এক চামচে নুন দিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখো আমি নুনটা আগে দিয়েছিলাম বলে আমি অল্প একটু নুন দিয়েছি, আর তোমরা যদি বানাও তাহলে অল্প করে নুন দেবে, তোমরা তোমাদের পরিমাণ মতন বানিয়ে নেবে। এখানে দেখো আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাও আমি গুঁড়ো লঙ্কাটা দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দেখো মশলাটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা মশলাটাকে ভালো করে কষে নিয়েছি, আর আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আমার পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি, এটা চাপা দিয়ে নেব, ফুটে। এখানে দেখো গ্রেভিটা ভালো করে ফুটে গেছে, আমি এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা এই তেলাপিয়া মাছ দিয়ে সরষে বাটা দিয়ে ঝাল করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখো। আর বন্ধুরা তোমরা খুব সাবধানে থাকবে, এখন কিন্তু ঘরে ঘরে সবার জ্বর হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, তোমরা সবাই সাবধানে থাকবে। আমি বলেছিলাম যে আমার জ্বর হয়েছে, আমার কিন্তু ডেঙ্গু হয়নি, এমনি জ্বরই হয়েছিল। এখন মোটামুটি একটু ভালো আছি, তাই জন্যই তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারছি। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।